স্বাগতম Bangla Health Tips এ। আমাদের আজকের বিষয় লটকনের উপকারিতা জেনে নিন। ইংরেজিতে লটকনকে বলা হয় বার্মিজ গ্রেপ। হলুদাভ ছোট ও গোলাকার এই ফলটি স্বাদ, পুষ্টি ও ঔষধি গুণে পরিপূর্ণ। টক মিষ্টি স্বাদের লটকন ফলকে সরাসরি খাওয়া হয় বা জ্যাম তৈরি করেও খাওয়া যায়। এই ফলটির আবার বেশ কয়েকটি নাম রয়েছে, যেমন হাড়ফাটা, ডুবি, বুবি, কানাইজু, লটকা, লটকাও, কিসুয়ান ইত্যাদি। লটকন গাছ দক্ষিণ এশিয়ায় বুনো গাছ হিসেবে জন্মালেও বাংলাদেশ, মালয়েশিয়া ও থাইল্যান্ডে বাণিজ্যিক চাষ হয়। আসুন জেনে নেই ফলটির নানা পুষ্টিগুণ ও উপকারিতা সম্পর্কে। ১. লটকনে প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে। সিজনের সময় প্রতিদিন 2-3টি লটকন খাওয়া মানেই আমাদের দৈনন্দিন ভিটামিন সি এর চাহিদা পূরণ হওয়া। এছাড়া এ ফলে প্রচুর পরিমাণে রয়েছে চর্বি, আমিষ, লৌহ ও খনিজ পদার্থ। ২. লটকন গাছের শুকনো গুঁড়ো পাতায় ডায়রিয়া বেশ দ্রুত উপশম হয়। এর গাছের পাতা ও মূল খেলে পেটের পীড়া ও পুরান জ্বর নিরাময় হয়। এমনকি গনোরিয়া রোগের ঔষধ হিসেবে ব্যবহৃত হয় এ ফলের বীজ। ৩. প্রতি ১০০ গ্রাম লটকনের কোয়ায় খাদ্য শক্তি থাকে প্রায় ৯২ কিলো ক্যালোরি। অবাক বিষয় হলো, এতে ক্যালোরি আছে আমাদের জাতীয় ফল কাঁঠালের প্রায় দ্বিগুণ। ৪. লটকনে আছে প্রচুর পরিমাণে নানা ধরনের ভিটামিন বি। এতে ভিটামিন B1 এবং ভিটামিন B2 আছে, যথাক্রমে 10.04 মিলিগ্রাম এবং 0.20 মিলিগ্রাম। ফলে পাকা লটকন খাদ্যমানের দিক দিয়ে খুবই সমৃদ্ধ। ৫. লটকনে রয়েছে অ্যামাইনো অ্যাসিড ও এনজাইম, যা দেহ গঠন ও কোষকলা সুস্থতায় কাজে লাগে। এইসব উপাদান রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। ৬. লটকন খেলে বমি বমি ভাব দূর হয় সহজে, তৃষ্ণাও নিবারণ করে, মানসিক চাপ কমায় এ ফল। এর গাছের ছাল ও পাতা খেলে চর্মরোগ দূর হয়। যদি আমার এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওর নিচে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন এবং স্বাস্থ্য বিষয়ক আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।